তো গাইস সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কিভাবে ফেসবুকের পেজ খুলতে হবে সঠিক নিয়মে, তো আমাকে ফলো করুন, আমি আপনাকে দেখা যাচ্ছি।
তো প্রথমত চলে যাবো আমি ফেসবুকে। তো ফেসবুক প্রোফাইলে চলে যাবো। তো ফেসবুকে গেলে এরকম একটা পেজ শো করবে আপনি। তো এই যে নিচে লেখা আছে পেজ, তো এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে এখানে আপনি পুরাতন পেজগুলো চলে আসবে। তো চাইলে ক্রিয়েট ফেসবুক দিতে পারেন। তো create your Facebook, a Facebook is essence many people can public publicly connect with their business, personal brand of organization. তো গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। তো ফেসবুক পেজের নাম, ধরেন আমার নাম আদি ব্লগ ব্লগ, আমি আদি ব্লগ দিয়ে এটা স্টার্ট করছি। তো এটা যেহেতু ব্লগ ভিডিও, তো আমি তো এন্টারটেনমেন্ট ভিডিও বানাবো, এন্টারটেনমেন্ট ভিডিও বানাবো। তো আমি এটা চার্জ দেবো ইন্টার এন্টারটেনমেন্ট। তো এখানে আপনি ক্রিয়েট দিয়ে দিবেন। তো আপনারা চাইলে মিউজিক দিতে পারেন, হেলথ বিউটিফুল দিতে পারেন, মার্কেট, যারা মার্কেটে চাকরি করেন, তো তাহলে আপনার promote your products of service. তো প্রমোট your product service, তো আপনি চাইলে আপনার এই প্রোডাক্টস সেল করতে পারবেন, দোকানের প্রোডাক্টগুলো সেল করার জন্য এটা ঠিক আছে। তো আপনি যদি ফেসবুকে বিজনেস করতে চান, তাহলে এই রিলস দিয়ে টাকা ইনকাম করতে চান, তাহলে আপনি এখানে এই নিচে দিবেন create contacts and connected with friends base for creator and personal brand. তো এখানে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দিলে এরকম একটা পেজ চলে আসবে। তো এটাকে নেক্সট দিবেন, তো আবার নেক্সট দিবেন। তো চাইলে এখানে market and professional only about your page, তো পেজ নোটিফিকেশন প্রোফাইল, তো এটাতে চাইলে উপরেরটা দিতে পারেন, আর নিচেরটা আপনার অবশ্যই অন থাকতে হবে। তো এটাতে ডান দিবেন। তো এরকম একটা আপনার পেজের ভিতরে নিয়ে যাবে অটোমেটিক্যালি আপনাকে। তো হয়ে গেছে আপনার এরকম একটা পেজ। এরকম একটা পেজ চলে আসলে এখানে একটা সেটিং দেখবেন, এই অপশনটাতে ক্লিক করবেন। তো চলে যাবেন আর group peoples can find and contact you, তো এটাতে অবশ্যই ক্লিক করবেন। এই অপশনগুলো চালু না থাকলে আপনার পেজ কখনো গ্রো হবে না। তো এটাতে অন করে দেবেন, এটাতে অন করে দেবেন, এটা তো অবশ্যই এই তিনটা অন থাকতে হবে। Allow people message your page, আপনাকে মানুষ মেসেজ করবে, যদি এটা অফ থাকে তাহলে মেসেজ কখনোই আসবে না। Allow your page to recommended to peoples looking, আপনার ফেসটি কেউ কি দেখতে পারবেন নাকি দেখতে পারবে না, এটা অবশ্যই অন রাখবেন, আর এটাও অন রাখতে হবে আপনাকে।
তো চাইলে আপনারা আপনার পেজটা এডিট করতে পারেন। এখানে গিয়ে অ্যাবাউটে গেলে আপনার পেজটা এরকম আসবে। তো চাইলে এডিট পাবলিক এটা, তো চাইলে আপনি আপনার প্রোফাইল দিতে পারেন বা অ্যাভাটার দিতে পারেন, কভার ফটো দিতে পারেন। তো ডিসক্রাইব your page, তো আপনার পেজটা কি ওরকম কি তৈরি করতে চান, মানুষকে কি দিয়ে খুশি করতে চান, তো এরকম একটা পেজের এখানে ডিসক্রাইব লিখে দিতে পারেন your self. তো আমি দিব blog video, blog video and entertainment, blog video and entertainment. তো এখানে সেভ করে দেবেন। তো এটা হচ্ছে যে প্রোফাইলের উপরে দিয়ে লেখা থাকে ব্লগ ভিডিও অ্যান্ড এন্টারটেইনমেন্ট। তো চাইলে নাম্বার দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, ইমেল অ্যাড্রেস কন্ট্যাক্ট করতে পারেন। তো এডিট your about information, তো এখানে আপনার ঠিকানা, social link, home address, mobile number সব কিছু অ্যাড করতে পারবেন। তো এইভাবে সহজেই একটা পেজ তৈরি করতে পারবেন। তো আরেক কথা হচ্ছে যে আমরা এখন ড্যাশবোর্ডে যাবো, প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে গেলে স্টার্ট চ্যালেঞ্জ, এখানে ক্লিক করলেই হয়ে যাবে। তো আপনার পেজে এরকম একটা পেজ আসবে। তো চাইলে এটা পার্টনারশিপ অ্যাড্রেস, এঙ্গেজমেন্ট, কন্ট্যাক্ট এগুলো আস্তে আস্তে গ্রো হয়ে যাবে। তো চাইলে এরকমই আপনি পেজ খুলতে পারেন। আর গ্রো করতে হলে অবশ্যই আপনাকে এই পেজে কমেন্ট করতে হবে বা এটা পাবলিকেশ করান এই করতে হবে আপনাকে। তো এরকমই ইজিলিভাবে চাইলে পেজ একটা খুলতে পারেন আপনি।